Welcome viewers, you are watching Tubescience Learning Academy. Tubescience Learning একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা তোমাদের আমাদের ব্যাচের প্রচুর স্টুডেন্ট তারা রিসেন্টলি তাদের ফার্স্ট শিফটে পরীক্ষা পড়েছিল, তাদের কাছে তো কোনো অপশন ছিল না, তারা মানে গেছে টেন্টেটিভলি। এবং যারা যারা পরবর্তী শিফট থেকে রয়েছে, যেমন আজকে যারা তারা কাজে লাগাতে পারবে না, কিন্তু আজকের থিওরিটা কাজ কালকে লাগাতে পারবে কাজে। তো সেই জন্যই আজকে আমাদের ফার্স্ট শিফটের কোশ্চেন অ্যানালাইসিস, তাদের কোশ্চেন অ্যানালাইসিস করার খুব প্রয়োজন আছে বলে আমি মনে করি না। দেখো, প্রথমে আমি কথা বলি কোশ্চেন স্ট্যান্ডার্ড কেমন ছিল। প্রত্যেকে বলছে কোশ্চেন স্ট্যান্ডার্ড, কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড সেটা কিন্তু একবার স্ট্যান্ডার্ড লেভেলের ছিল। কেউ বলতে পারবে না প্রচন্ড ইজি, না কেউ বলতে পারবে না। ইজি কোনটা ছিল? ইজি বলছে জিকে পার্ট খুব ইজি ছিল। অনেকজন বলছে জিকে পার্ট আবার স্ট্যান্ডার্ডও ছিল, কেউ কেউ বলছে এটা স্ট্যান্ডার্ডও স্যার, ঠিক আছে। তো সেটাও কিন্তু একটা ভাবার বিষয় যে কোনটা কার ঠিক। তবে জিকে পার্ট মোটামুটি সবাই নাকি ভালো অ্যান্সার করতে পেরেছে যেটুকু শোনা যাচ্ছে, ঠিক আছে। তো এইবার চলে আসি ইংলিশে। ইংলিশের মধ্যে তোমরা যারা যারা আমি আমি বারবার বলছি ভয়েস, ন্যারেশন, তারপর হচ্ছে তোমাদের ভোক্যাব, এর থেকে তো প্রশ্ন আসছেই। এই বছর নতুন একটা দেখছি যে সিম্পল, কমপ্লেক্স আর একটা হচ্ছে তোমার কম্পাউন্ড, এই কটা কিন্তু একবারে অড ফিগার বলা যেতে পারে ডাব্লিউবিসিএস এর জন্য আছে। আমাদের এখানে যে চলে আসবে আমরা কিন্তু অকল্পনীয়ভাবে ভাবতে পারিনি। তো ফলে তোমরা সিম্পল, কমপ্লেক্স, একটু কম্পাউন্ডের যে অ্যান্ড দেখলেই তোমরা অবশ্যই বলতে পারবে সেটা কি, অর দেখলে তোমরা কি বলতে পারবে। তো প্রত্যেকে জানো অ্যান্ড মানেই হচ্ছে কম্পাউন্ড, অর মানেই হচ্ছে তোমার আর বলা যেতে পারে কমপ্লেক্স। তো এগুলো একটু দেখে নেবে তোমরা, তোমাদের সেন্টেন্স স্ট্রাকচারের কনসেপ্টে গিয়ে তোমরা একটু দেখে নেবে, কারণ এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন দিয়েছে। হ্যাঁ, আর ভয়েস ন্যারেশন থেকে যেগুলা দিয়েছে খুব সহজ দিয়েছে, দেখা মাত্রই করতে পারবে। আর ভোক্যাব তোমাদের যেরকম ভোক্যাব পড়িয়েছিলাম সেই ভোক্যাবটা যদি আগে থেকে রেডি করে রাখো তাহলে পারবে, তাহলে ভোক্যাব দেখতে যেও না, ঠিক আছে। শুধু তোমরা এটা দেখে যেতে পারো, ঠিক আছে, সিম্পল, কমপ্লেক্স। এবং একটা কথা বলে রাখি যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কিন্তু এসছে এবং সেটা যথেষ্ট ভালো ভালো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এসছে, যারা যারা পারবে পেরে যাবে, ঠিক আছে। এইবার চলো আমরা ম্যাথের প্রশ্নে বলে দিই যে পরবর্তী তোমরা ম্যাথের কোনগুলো দেখবে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাথের, তোমরা ম্যাথের সিম্পল ইন্টারেস্ট ভালো করে দেখে যাবে, সিম্পল অ্যান্ড কম্পাউন্ড ইন্টারেস্ট, ঠিক আছে। আর তার সাথে পড়বে অ্যালিগেশন, ঠিক আছে, অ্যালিগেশন ভালো করে মাথায় রাখবে, সিম্পল, কম্পাউন্ড এবং অ্যালিগেশন, এই তিনটে খুব ভালো করে দেখে যাও। টাইম অ্যান্ড ডিস্টেন্স বা টাইম অ্যান্ড তোমার হচ্ছে ওয়ার্কের অঙ্কগুলো একটু ভালো করে দেখে যাবে, যে অল্টারনেটিভ ওয়ার্ক, অল্টারনেটিভ ডেজ এর অঙ্কগুলো কিন্তু তোমরা ভালো করে দেখে যাবে টাইম অ্যান্ড ডিস্টেন্সে, সেটা কিন্তু আমি বলছি দেখবে, এগুলোর মধ্যে রিপিটেশন হবে। কোশ্চেন স্ট্যান্ডার্ড বা কোয়ালিটি দেখে আমাদের যেটা মনে হয়েছে আমরা সেটাই বলবো।
কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা যারা যারা তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স যারা যারা তোমরা কলম ডট ইন অথবা আমি যেটা পড়ে পড়াই আর কি, তোমার হচ্ছে আর একটা স্বপ্ন ডট ইন থেকে তোমরা মান্থলি পড়েছো, র্যাপিডলি মান্থলি পড়েছো, যা মানে তোমার হচ্ছে বলা যেতে পারে একবারে মান্থলি তোমরা সলিউশন করে করে পড়েছো, তাহলে তোমরা অবশ্যই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কমন পাবে। তুক্কিবাজি মেরে কারেন্ট অ্যাফেয়ার্স হবে না, ঠিক আছে? যারা যারা আগে থেকে কারেন্ট অ্যাফেয়ার্স রেডি করে রেখেছো তাদের কোনো প্রবলেম হবে না। অনেক যারা যারা রেডি করতে পেরেছে আমাদের একাডেমিতে তারা আমাকে ফোন করে মেসেজ করেছে, স্যার খুব ভালো কারেন্ট অ্যাফেয়ার্স কমন এসেছিল। আবার একাডেমিরই বিভিন্ন ক্যান্ডিডেট বলেছে স্যার কারেন্ট অ্যাফেয়ার্স একবারই অড এসেছে। তো আলটিমেটলি এর থেকে একটা জিনিস প্রমাণিত বা বোঝা যাচ্ছে, যদি ঠিকঠাক ভাবে তুমি পড়ে যাও বা মান্থলি পড়ে গেছো তাহলেই কারেন্ট অ্যাফেয়ার্স সম্ভব, ঠিক আছে? তো এই ছিল ফার্স্ট শিফটের কোশ্চেন অ্যানালাইসিস। আমি আবারও বারবার বলছি, এই জিনিসগুলো দেখে যাও, পরবর্তী শিফটের ছেলেপেলেদের তো কিছু করার নেই, কালকের শিফটের কিন্তু অনেক কাজে দেবে, ঠিক আছে? তো এইটা অনেকটাই তোমার যারা সেকেন্ড শিফটে পড়ে তারা এটাকে ইউটিলাইজ করতে পারে, ঠিক আছে? তো যাই হোক, আমি আশা করছি ভিডিওটির মারফত সমস্ত রকমের তথ্য তোমাদেরকে দিতে পেরেছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এরপর দিন আমরা আবার কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে বা আমরা সেকেন্ড শিফটে যদি কোনো ক্লু পাই তো ডেফিনেটলি তোমাদেরকে আবার একটা ভিডিও করে জানিয়ে দেবো। ডেফিনেটলি পড়ে যেও সেকেন্ড শিফটে যারা ব্যাচের ক্যান্ডিডেট তাদেরকেও বলছি এগুলো দেখে যেও, কাজে দেবে। তোমাদের চ্যাপ্টার ওয়াইজ সমস্ত কিন্তু কিছু করা হয়েছে, করা আছে, শুধু কোশ্চেন টাইপ গুলো একটু দেখে যাবে। সবাই খুব ভালো থেকো। চলো আজকে এইটুকুই।